না, আমি চারিদিকে পশ্চিমবাংলায় যেগুলো ঘটছে দেখে আরো হতাশ হচ্ছি, আরো হতাশ হচ্ছে এখানকার শিক্ষিত মানুষের ভূমিকায়। দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে ছাত্র ভর্তি হতে পারছে না, ইভেন জয়েন্টের রেজাল্ট হাইকোর্টের নির্দেশে পাবলিশ হয়েছে, কিন্তু তারপর সুপ্রিম কোর্টে চলে গেল। এখানে এরকম যেখানে লাখে লাখে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারে, হ্যাঁ, এবং প্রাইমারি স্কুল সিস্টেম এবং সেকেন্ডারি স্কুল সিস্টেম, সরকারি স্কুল সিস্টেম প্রায় ইচ্ছাকৃতভাবে ভেঙে দিচ্ছে। এটা কিন্তু মাস্টারমশাইরা করছেন না, সরকারি পলিসিতে ইচ্ছাকৃতভাবে সরকারি এডুকেশন সিস্টেম ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন যে আজকে একটা ফোঁড়া হলে আপনাকে ব্যাঙ্গালোরে ছোটেন, একটা ফোঁড়া হলে আপনি ব্যাঙ্গালোরে ছোটেন, একটা বাঙালি ডাক্তারকে কলকাতায় দেখানোর সাহস পান না যে সে ডাক্তার না ডাকাত, আপনার সাহস নেই চেনার। বাই the way, আমি ডাক্তারদের বাজে কথা বলছি না, বাঙালি ডাক্তারদের, আমার অনেক বাঙালি ডাক্তার বন্ধু আছে, তারাই বলছে ভাই দেখ ভাই, বাংলায় ব্যবসা করতে গেলে, বাংলায় চালাতে গেলে আমি যদি ডাকাত না হয় আমাকে পথে ঘাটে মেরে দেবে। বাংলার পুরো ডাক্তারিটা মাফিয়ারা চালায়, যার জন্য আপনি আজকে ভেলোর বা ব্যাঙ্গালোরে যাচ্ছেন। তো যখন আপনি ভেলোর বা ব্যাঙ্গালোরে যাচ্ছেন একটা ফোঁড়া সারাতে, তখন বাঙালি হিসেবে আপনার লজ্জা হয় না যে আপনি একটা বাঙালি ডাক্তারের কাছে বাঙালি কোনো মেডিকেল সিস্টেমে দেখাতে পারছেন না? আপনি যার পকেটে পয়সা আছে সে আজকে তার ছেলেটাকে ক্লাস টুয়েলভের পর ব্যাঙ্গালোর পুনেতে পাঠিয়ে দিচ্ছে, তখন লজ্জা হয় না যে বাংলায় আপনি একটা ছেলেকে পড়াতে পারছেন না? কে একটা অমিত মালব্য কোথাকার একটা লোক, সে কোনো ইন্টেলেকচুয়ালও নয়, সে কি বললো? আচ্ছা, আমি এই যে ভিডিওগুলো করি, আমি জানি এই ভিডিওর এগেনস্টেও অনেক অনেক কিছু বলবে, যখন যা লিখে অনেক, আমি তো পাত্তাই দিই না, কারণ আমি জানি যে এদের যা মানে নিজস্ব যা নলেজ প্রাইমারি স্কুলের গন্ডি পেরোতে পারেনি। এইসব লোকজনের কথা শুনে কি বাঙালির কি হবে? আমি এসব এসব আমার পোস্টে উল্টো পাল্টা কমেন্ট করে এইসব লোকজন, অশিক্ষিত লোকজন, এদের কথা শুনে আমার কি লাভ? আমাকে নিজের চরকায় তেল দিতে হবে, সোজা কথা, রাইট? তো প্রশ্ন হচ্ছে যে আপনি যখন ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে ছুটতে বাধ্য হন একটা সামান্য ফোঁড়ার জন্য, তখন আপনার কষ্ট হচ্ছে না, মানে তখন আপনার বাঙালির আত্মসম্মানে লাগছে না। আপনি ব্যাঙ্গালোর, পুনে, দিল্লিতে দেখবেন যে সমস্ত হোটেল ওয়েটার, রেস্টুরেন্টের বয়রা পশ্চিমবাংলায় চাকরি না পেয়ে ওখানে, আমি বলছি আমি কোনো কাজকে ছোট করতে চাইছি না, তখন আপনার বাঙালি আবেগে ঘা লাগে না যে কেন বাঙালি ছেলেদেরকে পশ্চিমবঙ্গের বাইরে বেরিয়ে এই ধরনের মেনিয়াল ওয়ার্ক করতে হচ্ছে। আরো স্ট্যাটিস্টিক্স এটাও বলছে যে মুম্বাই থেকে শুরু করে ভারতের অধিকাংশ পতিতালয়ে মেয়েদের সাপ্লাই সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গ থেকে আসে, এবং কারণ দারিদ্র, কারণ এখানে কৃষিক্ষেত্রে অভাবনীয় দারিদ্র। তো তখন বাঙালি হিসেবে আপনার মানে বুক তো বোধহয় ফুলে ওঠে, আমি জানি না। তো ঘটনাটা হচ্ছে যে এই ধরনের জিনিসপত্র করে লাভটা কি? একটা জিনিস বুঝতে হবে যে সিস্টেমেটিক্যালি বিজেপি বা তৃণমূল কোনো পার্টি পশ্চিমবঙ্গে সঠিক রাজনীতি করছে না। পশ্চিমবঙ্গের সমস্যা তো কম নেই, চাকরি চুরি হওয়া থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে হ্যাঁ, মানে এডুকেশন সিস্টেম সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে কোথায় আন্দোলন, কে আন্দোলন করছে? এগুলো নিয়ে তীব্র আন্দোলন করার দরকার ছিল বামপন্থীদের বা বিরোধী পক্ষে, সে বিজেপি হোক বা বামপন্থী হোক। কেউ তো কিছু করলো না, কেউ কিছু করছে না। সবাই ওই উল্টো পাল্টা ফেসবুকে এসে আমি বাঙালি, আবার আমি যদি এই যে ভারত আমেরিকার এই সম্পর্ক নিয়ে লিখতে গেলে আমি ভারতীয়, এইসব সেন্টিমেন্টের খেলা চলছে। আমার লাস্ট পোস্টটা দেখুন, একটা ছেলে ভাত জাংলাতে লিখছে যে সে এগারো ঘন্টা কাজ করে দিনে সাড়ে আট হাজার টাকা মায়না পায়। তো সেই ছেলেটার ভবিষ্যৎ কি আপনি বলুন? আপনি বলুন সেই বাঙালি ছেলেটার ভবিষ্যৎ আছে কিনা? কারণ ও যদি পুনের ওখানে কাজ করতো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতো। তো এখন বক্তব্য হচ্ছে এরকম কথা বলতে তো ভাই অনেকই ভালো লাগে, কিন্তু আপনারা একটু ভেবে দেখুন যে আপনারা মুরগি হচ্ছেন কিনা। এবং আমি এই জন্যই বিরক্ত বাংলার এই শিক্ষিত লোকেদের প্রতি, আমার শিক্ষিত বলতেও একটু খারাপ লাগছে, তাদের ফোকাসটা একদম ভুল জায়গায় আছে, টোটাল ভুল।